SKB Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। MSc, PSC, SLST তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব বাংলা ব্যাকরণ থেকে সন্ধি। তোমাদের পিএসসি সিলেবাসের অন্তর্গত, এমনকি তোমরা যারা টেট এক্সাম দেবে তাদের জন্য এই ক্লাসটি গুরুত্বপূর্ণ, আর যারা SLST দিবে তাদের জন্য তো গুরুত্বপূর্ণ রয়েছে। তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করেছিলে যে পিএসসি সিলেবাস ধরে যেন আমি তোমাদের ক্লাস দিই, তো সেই কথা মাথায় রেখে আমরা ডিটেলসে ক্লাস করছি বাংলা ব্যাকরণ থেকে সন্ধি। বাংলা সন্ধি আজকে আমরা করব। এইভাবে প্রত্যেকটি টপিক ধরে ব্যাকরণ হোক, নাটক হোক, প্রবন্ধ হোক, উপন্যাস হোক, প্রত্যেকটি টপিক আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। তারপর আমরা করব MCQ মক টেস্ট। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। বাংলা ব্যাকরণ আজকে আমরা করব সন্ধি থেকে ক্লাস, বাংলা সন্ধি সম্পর্কে। বাংলা সন্ধি প্রধানত দ্রুত উচ্চারণের ফলে পাশাপাশি অবস্থিত দুটি ধ্বনির কোথাও মিলন হয়, কোথাও আবার ধ্বনি দুটির মধ্যে একটি লোপ পায়, এই কথা বলছে। আবার কোথাও বা তাদের কিছুটা বিকৃতি ঘটে বা পরিবর্তন হয়। বাংলা সন্ধির শব্দাবলী চলিত ভাষায় বিশিষ্ট একটি সম্পদ। তবে কোনো কোনো শব্দ অবশ্য সাধু ভাষাতেও আবার সমাদর পাচ্ছে, মানে বলছে কোনো কোনো শব্দ আবার কি সাধু ভাষাতেও কিন্তু তার সমাদর রয়েছে। বাংলা সন্ধির প্রকারভেদ। বাংলা সন্ধি দুই প্রকার, যথা স্বরসন্ধি এবং ব্যঞ্জন সন্ধি। তোমরা এখানে একটা কথাই মাথায় রাখবে যে যদি বলা হয়, এ ধরনের প্রশ্ন আশা করে আসে না, যদি আসে যে সন্ধি কত প্রকারের হয়, তো সংস্কৃত মতে কিন্তু সন্ধি তিন প্রকারের। কি কি রয়েছে? স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি এবং তার সঙ্গে রয়েছে বিসর্গ সন্ধি। আর বাংলা সন্ধির ক্ষেত্রে সন্ধি দু প্রকার, স্বরসন্ধি এবং ব্যঞ্জন সন্ধি। এক্ষেত্রে কিন্তু বিসর্গ নেই, বিসর্গ সন্ধি বাংলাতে নেই, এখানে দেখো লিখে রাখা হয়েছে। কারণ বিসর্গযুক্ত তৎসম শব্দের বিসর্গ লোপ করে শব্দটিকে স্বরান্ত করে রাখার বাংলা রীতিতে দাঁড়িয়েছে। যেমন মন, শির, স্রোত, বক্ষ, শত, সদ্য, জ্যোতি, চক্ষু ইত্যাদি। এগুলো দেখো বাংলা সন্ধির ক্ষেত্রে বা বাংলা শব্দের ক্ষেত্রে। আর দেখো যদি আমরা সংস্কৃত নিয়ম অনুযায়ী করি তাহলে এখানে মন, শির মানে ম দন্তান্ন বিসর্গ তালিবস্য রশি তা শি বসনার আর হবে কি বিসর্গ, মন, শির, স্রোত, বক্ষ, এভাবে আমরা উচ্চারণ করব। কিন্তু বাংলা সন্ধির ক্ষেত্রে এগুলো কিন্তু নেই।
এইবার আমরা জানবো বাংলা স্বরসন্ধি সম্পর্কে। ১ নম্বরে রয়েছে দেখো, পাশাপাশি দুইটি স্বরবর্ণ। এখন আমরা কি জানবো যে বাংলা সন্ধির ক্ষেত্রে যে সন্ধি বিচ্ছেদ করা হয় সেই নিয়মগুলি সম্পর্কে। ১ নম্বর নিয়ম রয়েছে দেখো, পাশাপাশি দুইটি স্বরবর্ণ থাকলে একটি স্বরবর্ণ লোপ পায়। যেমন ক, ক দিয়ে আমি আবার লিখেছি পূর্বস্বর লোপ পায়। এখানে যে উদাহরণগুলো নেওয়া হয়েছে সবগুলোর ক্ষেত্রে পূর্বস্বর কিন্তু লোপ পেয়েছে। বার যুক্ত এক বারেক, শতযুক্ত এক শতেক, এত যুক্ত এক এতেক, খান যুক্ত এক খানেক, দশ যুক্ত এক দশেক, আধযুক্ত এক আধেক, তিল যুক্ত এক তিলেক, যতযুক্ত এক যতেক, অর্ধযুক্ত এক অর্ধেক, মিথ্যাযুক্ত উক মিথ্যুক, নিন্দাযুক্ত উক নিন্দুক। প্রত্যেকটি শব্দই কিন্তু সন্ধি বিচ্ছেদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। আর এই নিয়মটি কিন্তু তোমরা মনে রাখবে যে পূর্বস্বর এক্ষেত্রে কিন্তু লোপ পাবে, দুটো স্বর থাকবে পাশাপাশি আর সেক্ষেত্রে পূর্বস্বরটা লোপ ঘটবে। দেখো ক্ষয়ে রয়েছে কি, পরস্বর লোপ পাবে এক্ষেত্রে। দেখো যা যুক্ত ইচ্ছে তাই, কি হয়েছে? যাচ্ছে তাই। কোটিযুক্ত এক কোটিক, গুটিযুক্ত এক গুটিক, খানিযুক্ত এক খানিক, কুড়িযুক্ত এক কুড়িক, ছেলেযুক্ত আমি ছেলেমি, মেয়েযুক্ত আলি মেয়েলি, ছোটযুক্ত এর ছোটর, বড়যুক্ত এর বড়র, দাদাযুক্ত এর দাদার, ভালোযুক্ত এর ভালোর। ২ নম্বরের নিয়মে দেখো কি রয়েছে, অ আ রসই রসউ এ ও প্রভৃতি স্বরের পর একার থাকলে সেই একার বিকৃত হয়ে কিভাবে পরিণত হয়? অন্তস্থ অ বা অন্তস্থ এ পরিণত হয়ে যায়। যেমন ভালোযুক্ত এ কি হয়েছে? ভালোই। দেখো এখানে কিন্তু অন্তস্থ পরিণত হয়েছে। আলোযুক্ত এ আলোই, নদে যুক্ত এ নদেই, পাতাযুক্ত এ পাতাই, মা যুক্ত এ মায়ে, ঝিযুক্ত এ ঝিয়ে, দইযুক্ত এ দইয়ে, মুযুক্ত এ মুয়ে, পযুক্ত এ পোয়ে, যোযুক্ত এতে জয়েতে। ৩ নম্বরের নিয়ম রয়েছে দেখো, সংস্কৃত সন্ধির অনুকরণে বাংলা স্বরসন্ধি অর্থাৎ তৎসম শব্দের সঙ্গে অতৎসম শব্দের মিলন হয়েছে এই শব্দগুলিতে। যেমন সেই শব্দগুলো কি আমরা জানবো? বাপ, এখানে দেখো বাপ একটা শব্দ, অন্ত একটা শব্দ, মিলে কি হয়েছে? বাপান্ত। এক্ষেত্রে কি বলছে? তৎসম শব্দের সঙ্গে অতৎসম শব্দের কিন্তু মিলন হয়েছে, মিলে কি হয়েছে? সন্ধি হয়েছে বাপান্ত। বাপ যুক্ত অন্ত বাপান্ত, মতযুক্ত অন্তর মতান্তর, দিল্লিযুক্ত ঈশ্বর দিল্লীশ্বর, নেপালযুক্ত অধীশ নেপালাধীশ, ঢাকাযুক্ত ঈশ্বরী ঢাকেশ্বরী, যশোরযুক্ত ঈশ্বরী যশোরেশ্বরী, চিতরযুক্ত উদ্ধার চিতরোদ্ধার, ঝুলনযুক্ত উৎসব ঝুলনোৎসব, পোস্টযুক্ত আপিস পোস্ট আপিস, বয়সযুক্ত উচিত বয়সোচিত। এক্ষেত্রে প্রত্যেকটি শব্দের ক্ষেত্রেই কিন্তু তৎসম শব্দের সঙ্গে অতৎসম শব্দের মিলন ঘটেছে। আর প্রত্যেকটি এই সন্ধি বিচ্ছেদগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো এক্সামে এই ধরনের শব্দ কিন্তু তুলে ধরতে পারে সন্ধি বিচ্ছেদের ক্ষেত্রে। তারপরে রয়েছে দেখো বয়সযুক্ত উচিত বয়সোচিত, উপরযুক্ত উক্ত উপরোক্ত, মনযুক্ত অন্তর মনান্তর, যশযুক্ত আকাঙ্ক্ষা যশাকাঙ্ক্ষা, শিরযুক্ত উপরি শিরোপরি, বক্ষযুক্ত উপরি বক্ষপরি, মনযুক্ত উপযোগী মনোপযোগী, শতযুক্ত উৎসারিত শতোৎসারিত, সদ্যযুক্ত উত্থিত সদ্যোত্থিত। আজকের ক্লাসটি এই পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।